এই জয় বাংলাদেশে জয় বাংলা নেই। জয় বাংলার স্রষ্টা যিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার মূর্তি ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে। ওপার বাংলা থেকে হিন্দু, নিপীড়িত হিন্দু, যারা যার মা বোনের ইজ্জত রক্ষা করবার জন্য রাতের অন্ধকারে, আপনি কল্পনা করুন, রাতের অন্ধকারে মাতৃভূমিকে শেষ প্রণাম না করতে পেরে লুকিয়ে চলে এসছে, সেই সমস্ত ব্যক্তিরা, হিন্দুরা, তারা যদি এখানে এসে আবার জয় বাংলা বলে, এর চাইতে লজ্জার আর কি হতে পারে?
এই জুলাইয়ের আন্দোলনের পরে থেকে দেশে যে অভাবটা পড়ছে গরিবের উপরে, বাংলাদেশ স্বাধীন হয়েছে কি ত্রিশ লক্ষের বিনিময়ে। স্বাধীন দেশে মানুষ মারার রাজনীতি এলা বন্ধ করো। শিক্ষার আলো ঘরে ঘরে জলো, লাস্টে হয় কি জানেন, কলমে চোর। এই দেশে কি আমরা কি বাঁচারও যোগ্য নাই? খাইতে খামো এটারও কি আমাদের যোগ্য নাই? আমার জীবনটাই তেজপাতা মামা, কারণ মামা টাইটেলটা দিছে বুয়েটের এক ছাত্র, আমাদের রিক্সা চালকের। কিন্তু মামা মামা কয়া আমগো জীবনটা আজকে তামা করে ফেলাইছে। আমাদের দিকে কিন্তু মামারা তাকায় না, খালি মামা কইছে মামা আমি স্টুডেন্ট, ভাড়া কম দশ টাকা আছে নিছি। মামারা আন্দোলনে গেছে, রাস্তায় পড়া রয়েছে, মেডিকেলে নিছি। কিন্তু আমাদের প্রতি বাউন্ন থেকে নিয়ে এই পর্যন্ত কে এই ভূমিকাটা রাখলো, কে এবং সুদৃষ্টিতে দেখলো আমাদের প্রতি? কেউ দেখলো না, মামারাও না। কারণ ভাইগনারা শুধু আসে স্বার্থ নিয়ে ব্যস্ত। শিক্ষার আলো ঘরে ঘরে জলো, লাস্টে হয় কি জানেন, কলমের চোর। আর কলমের চোর দু একটার জন্য জানেন এই দেশে কি হচ্ছে? এই যে আজকা অভাব অনটন, কারণ শিক্ষিত সমাজ এটা প্রভাব করে না, এই কারণেই টুলে নিচ দিয়ে আদান প্রদান করে। তারা যদি ঘুষ না খাইতো, একটা মন্ত্রণালয়ে চাকরি করে একটা কেন শিক্ষিত সমাজ, একটা সচিবালয়ে চাকরি করে কে, একটা শিক্ষিত সমাজ। আজকা এই শিক্ষিতরাই যদি ঘুষ খায়, তাইলে এই দেশটা, এই জজ একটা শিক্ষিত হয়, একটা জজ, জজও যদি ঘুষ খায়, সবাই যদি এরকম ঘুষ খায়, তাহলে এই দেশ সুশাসন ব্যবস্থা কে করবে? এই দেশটা দুর্ভাগ্য যে এত অবস্থা খারাপ মানুষের, যে গরিবের দিকে কেউ তাকাইতেছে না বর্তমানে। এই যে পায়ের রিক্সা দুই লাখ ফ্যামিলি ধ্বংস হয়ে গেছে রাস্তার মধ্যে, আবার বিশ লক্ষ রিক্সার চালক মার খেয়ে গেছে পায়ের রিক্সা। আর অটো রিক্সা চলতেছে, কিন্তু জমা লিয়া জমা দিয়া তারা আরো পাঁচশো কামাইতে বহুত কষ্ট হয়ে যায়। কেন আজকে মামাকে এই অবস্থা? শিক্ষিত সমাজটা আমাদের দিকে তাকাচ্ছে না কেন? এই জুলাইয়ের আন্দোলনের পরে থেকে দেশে যে অভাবটা পড়ছে গরিবের উপরে, জুলাইয়ের আন্দোলন না, একাত্তরের থেকে বাউন্ন, বাউন্ন থেকে লিয়া এই আর চব্বিশে পর্যন্ত যা দেখলাম, আমাদের রিক্সাওয়ালাদের ভাগ্য কেউ আজও পর্যন্ত খুলতে পারে নাই।
আমাদের সাথে তাল মিলে যখন আমরা আন্দোলন করি কিংবা রাজপথে আসি, আমরা কিন্তু রাজপথে আসতে চাই না, আমরা পেটে ক্ষুধা নিয়ে দিনমজুরি করে খাইতে চাই। আমরা আমাদের কোনো দল নাই, তারপরও আমরা বাঁচতে বাঁচতে চাই, কিন্তু বাঁচতে পারি না কর্ম কইরা। কারণটা কি? এই দেশে কি আমরা কি বাঁচারও যোগ্য নাই? খাইতে খামো এটারও কি আমাদের যোগ্য নাই? তাহলে আমরা কি করে খামো? এই দেশের মধ্যে বাঁচার অধিকারটা কোথায়? আমরা তো কার থেকে হাত পাতি না, আমরা তো কোনো আন্দোলন মিটিং করি না, কেন আজকে আমরা কর্ম করে খাইতে পারতাছি না? আমাদের কি সংসার নাই? আমাদের কি বাচ্চা পোলাপান নাই? আমাদের কি বউবিটি নাই? আমাকেও কিছুই নাই।
হাসিনা সরকার পালাইবার লোক না, কিন্তু তাকে পালানো বাধ্য করা হয়েছে। এই দেশের সরকার যখন পলায় গেছে, সবাই বলছে পালাতক হাসিনা, তাই না? হাসিনা ভয়ে পলাইয়া গেছে গা। মৃত্যুর ভয় প্রত্যেকটা লোকের ভিতরেই থাকে। তাহলে এ মরার চিন্তা ভাবনা কইরা এ পলাইতে বাউন, একে পলাইতে বাধ্য করছে। কিন্তু সে করলাম পালাইবার লোক না হাসিনায়। হাসিনা সরকার পালাইবার লোক না, কিন্তু তাকে পালানো বাধ্য করা হয়েছে।
মনে হচ্ছে হাসিনা পালানোর লোক না, সে তো গণহত্যা করেছে, সে তো দেশের সম্পদ তার নেতাকর্মীরা লোড করছে।
গণহত্যা কেন বললো? জান বাঁচাবার জন্য অনেক কিছুই করতে পারে, সেটা একটা রাজনৈতিক একটা বিষয়। আমি বাঁচার জন্য আমি এখানে অনেক কিছুই বলতে পারি, আবার অনেক কিছু করতে পারি, কিন্তু সেই বাঁচা বাঁচানো। ছাত্র জনতার উপরে গুলি করা হয়েছে, কেন করা হলো, কারণটা কি, বিষয়টা কি, এইটা কি কেউ তদন্ত করে দেখেছিল? এটাকে আগে তদন্ত করতে হবে যে এই বিষয়টা কি। যদি মারামারি করতে যায় তাহলে আপনি সরকারবাদী, আমি হলে বিপক্ষ। এখন বাঁচতে গেলে দোনো এগুলো মারামারি করে, হয়তো কারো বেশি যায় কারো কম যায়, কিন্তু হ্যাঁ বাঁচার জন্য যদি দুই একটা ওই গুলি করেও থাকে, হ্যাঁ, কিন্তু সেটা বাঁচার জন্য করা হয়েছে।
আসলে আমরা তো দেখতে পেয়েছি আসলে প্রকাশ্য দিবালোকে গুলি করেছে, প্রকাশ্য দিবালোকে ছাত্রদের হত্যা করা হয়েছে। সেগুলো কি আপনারা পত্রপত্রিকা বা টিভি চ্যানেল বা বিভিন্ন নিউজে দেখেননি?
হ্যাঁ দেখেছি।
কারা মারলো আসলে? আপনি বললেন যে আসলে
এটা যে মারলো কারা, অবশ্যই এটা সরকারবাদী লোকেই মারছে, সরকার লোকেই মারছে। কেন মারছে, কেন মারা হলো, কারণটা কি, এই বিষয়টা কি কই দেখছে বলেন? এই সরকারকে শেখ হাসিনাকে দেশটা ভালো করে নাই? এ দেশের কি কিছু উন্নয়ন করে নাই?
কি উন্নয়ন করছে আসলে?
হ্যাঁ, রাস্তাঘাট ব্রিজ সব, কিন্তু মানুষের উন্নয়ন হয় নাই। দেশ স্বাধীন হয়েছে, মানুষ স্বাধীন হয় নাই।
প্রকৃতপক্ষে আসলে মানুষের জন্যই তো সবকিছু, তাহলে মানুষের স্বাধীনতা নাই, মানুষের উন্নয়ন নাই, দেশের উন্নয়ন দিয়ে আমরা কি করব?
দেশের উন্নয়ন করে মানুষের যাতে স্বাধীনতা নাও থাকে, কিন্তু দুকা ডাইল ভাত খেতে পারছে, এই স্বাধীনতাটা ছিল। যদিও জিনিসের দাম বেড়ে থাকতো, হ্যাঁ, কিন্তু অভাব থাকতো না। কিন্তু এখন অভাব। এখন কে কি করছে বলেন? কে ভাত পাচ্ছে না, কে রুজি হচ্ছে না, কে রাস্তা দাঁড়ে এটা করছে, এইটা করছে, ওইটা করছে। কারণটা কি? এই দেশ স্বাধীন হিসাবে পাকিস্তান আমি স্বাধীনতা করছি, আমার বাবা মুক্তিযোদ্ধা ছিল, কিন্তু আমি কাউকে পরিচয় দেন আমি মুক্তিযোদ্ধা সন্তান আজও পর্যন্ত না।
কেন দেই না? একে দেশের জন্য স্বাধীন করছিল? যা অন্য দেশের লোকে গন্ডগোল বাজার ছাত্ররা নামছে, আন্দোলন করছে, নতুন করে এই করছে, হাসিনারা নামাইছে, এটা কি দেশের জন্য করা হয়েছে? হ্যাঁ, দেশের লোকে কোনো অন্য কোনো বিদেশের লোকে আমাকে লোকে গন্ডগোল হয়েছে, যেমন আগে গন্ডগোল হয়েছে পাকিস্তানের লোকে আমাকে লোকে, তাই না? দেশ স্বাধীন নিয়া এরা কি দেশ স্বাধীন করছে না এরা রাজনীতিক স্বাধীন করছে? কোনটা? যদি এরা রাজনীতিক স্বাধীন করছে, দেশ না, এরা দেশের নেতা হওয়ার জন্য স্বাধীন করছে, কিন্তু দেশের জন্য না।
জামাত ইসলাম পাকিস্তান আমলে মানে দেশের বেইমান ছিল, ব্রিটিশ আমলে বেইমান ছিল। তারা এই দেশে ভালো চায়নি। যদি ভালো চাইতো পাকিস্তান আমলে যখন আপনাকে দেশ বিভাগ হয় সাতচল্লিশ জনে, তাহলে তারা মানে পাকিস্তান ইয়ে এই ইন্ডিয়ার পক্ষ নিত না। যখন একাত্তরে স্বাধীন হইল এই দেশ, তখন তারা পাকিস্তানের পক্ষ নিত না। আমরা এই দেশের যত জনগণ সবাই যুদ্ধ করছি, আমরা জান দিচ্ছি, মাল দিচ্ছি, আমাদের তিরিশ লক্ষ মানুষের জীবন দিয়া এই দেশ স্বাধীন করছি। তারা কোথায় ছিল? তারা রাজাকার ছিল, তারা ঘরে থেকে মা বোনদের নিয়ে আপনাকে অত্যাচার করছে। তাহলে তাদের মানে আপনাকে আমরা তো জান্নাত কেউ পাবেন না, জান্নাত কারো পাবেন না। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যদি বেহেশতে যেতে চান তাও পারবেন না। আপনার ভিতরে ভালো থাকতে হবে, আপনি সৎ থাকতে হবে। আপনি ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুস ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিনু সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। এই যে একটা সূরা আছে, এই সূরার অর্থ হলো আপনি হক পথে চলেন, হক কথা বলেন, এই কথা বলছে না। আপনি সবুর করেন, আল্লাহ সবুরে মেওয়া ফলে। এই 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 সূরার অর্থ এইটা। তাহলে আমরা মাওলানা হইতো, মাওলানার এইসব কথা বলতে পারে না। জান্নাতের টিকিট দিব, জান্নাতের টিকিট তো মানে কারো ক্ষমতা নাই। আপনি জান্নাতের টিকিট কেমনে আপনি চান? আপনি আপনি জান্নাতের টিকিট তো এই দেশের মানুষ সবাই গিয়া জান্নাতের যাইতো গা। জামাত ইসলাম না, আগে এই দলটার নাম কি ছিল? জামাত ছিল, ইসলাম ছিল না। জামাত ইসলাম আর ওই যে মক্কা মদিনার ইসলাম এক নয়। মক্কা মদিনার ইসলাম আর এই জামাত ইসলাম এক নয়। তাদের ভাষা তাদের ভাষা এক নয়। তারা মানে যা বলছে মানুষের বিভ্রান্ত করার জন্য বলছে যে আমরা আপনি জান্নাতে যেতে চান না? আমাকে হ্যাঁ যেতে চাই। তাইলে আপনাকে একটা দাঁড়িপাল্লা ভোট দিয়েন। আমাকে তাহলে কি আপনাকে রেজিস্ট্রি দিলেন? তাহলে আপনি হাজার হাজার মানুষ সপ্তম মিনিট আপনাকে জামাত ইসলামী ভোট দিত, তাহলে এত বিভ্রান্ত কেন? আমরা এইটা কথাটা অত্যন্ত মানে খারাপ, এটা ভালো কথা না, এই কথা ভালো না। আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, আল্লাহকে ভরসা করেন। এই যে আমি আগে একটা সূরা বললাম, হ্যাঁ, এটা হক কথা কোন, হক পথে চলেন, আপনি সবুর করেন, সবুরে মেওয়া ফলে। এইটি ইনশাল্লাহ আমরা যারা জনগণ আছি এখন বর্তমানে ভালো আছি। যদি তারেক জিয়া দেশে আসে এবং যদি এই দেশটা সুন্দর করে যে অঙ্গীকার করছে, তাহলে যদি মানে তার কথা ভালো লাগে, সবাই যদি তার ভোট দেয়, তাহলে উনি নির্বাচন করবেন এবং মানুষকে সুষ্ঠু এবং সুন্দর রাখার চেষ্টা করবেন।
ছাত্ররা কয়টা সিট পেতে পারে সারা বাংলাদেশে?
একটাও না।
আচ্ছা, বিএনপি কতগুলো সিট পাবে?
না, বিএনপি
একটা ভোট পাইব না। সারা বাংলাদেশে তিনশো সিটের মধ্যে বিএনপি কতগুলো সিট পেতে পারে?
টুক টুক টাক এটা কইলাম না।
কি দুইটা পাইতে পারে বাংলাদেশে?
আচ্ছা, জামাত ইসলামী কতগুলো?
এটা পাইতই না, এটা গন্ধই নাই বাংলাদেশে।
পাইতই না।
এখানে
সব আওয়ামী লীগ, আওয়ামী লীগ। হাসিনা, হাসিনা, হাসিনা ক্ষমতা এলো।
আপনারা
সবাই আওয়ামী লীগ।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
এখানে কি বিএনপির কেউ আছেন? বিএনপির কেউ আছেন?
শেখ হাসিনা, শেখ
আছে টুকটাক টুকটাক, এটা এটা বাধা দিত না, টুকটাক।
এটা তো নাই
আচ্ছা, শেখ
হাসিনা পুলিশ মারছে না, এটা অ্যাকশন আইতাছে সামনে, এটি অ্যাকশন হইব।
এই যা রাস্তাঘাট এই ওই হাসিনা এটা করে গেছে, এটা আর কেউ পারতো না। হাসিনা তারা এই রাষ্ট্র চালাতে পারতো না।
আপনার তো মোটামুটি আশি বছরের উপরে বয়স হয়ে গেছে, আপনি কাকে চাচ্ছেন?
আমি শেখ হাসিনা চাচ্ছি।
শেখ হাসিনা। আপনি?
শেখ হাসিনা।
আপনিও শেখ হাসিনাকে চান?
এখানে মাত্র এই নব্বই পার্সেন্টই শেখ হাসিনা চায়।
জীবন হচ্ছে না ওটা আমরা এই বিএনপির আমলে, আর আমরা এই দেখেন ব্যবসা করতে এই শেখ হাসিনা, আমরা রাস্তাঘাট এই ওখানে ও দিয়া গাড়ি নিয়ে গেছি, যাইতা নিয়ে টান নিয়ে এটা?
এই রাস্তাঘাট কি করে
হ্যাঁ, শেখ হাসিনা করছে, শেখ হাসিনা।
আপনি সামনে কাকে ভোট দিতে চাচ্ছেন, জামাতকে না বিএনপি কে? জামাত।
আমি আওয়ামী লীগ।
যদি আওয়ামী লীগ মাঠে না আসে তাহলে
ভোট দিব না।
আওয়ামী লীগ যদি মাঠে নির্বাচনে না আসতে পারে তাহলে আপনি ভোট দিবেন না?
না, ভোট করব না। যদি নির্বাচনে আসে তাহলে।
যদি আওয়ামী লীগ আসে?
আমাদের রক্তের সাথেই মিশে আছে আওয়ামী লীগের রক্ত।
আওয়ামী লীগ
এছাড়া আমাদের কাছে কোনো বিকল্প পথ নেই। যদি সম্ভব হয় আপনাদের কাছেও আমাদের অনুরোধ এবং সাধারণ মানুষের কাছে অনুরোধ, আপনারা যে যেখানেই থাকেন আওয়ামী লীগ মাননীয় প্রধানমন্ত্রীকে দেশে ফিরে নিয়ে এসে দেশের হাল ধরার আর একটা বার সুযোগ করে দেন, এতটুকুই।
কাকে ভোট দিতে চাচ্ছেন?
ভোট আওয়ামী লীগকে ভোট দিতে চাচ্ছি।
আওয়ামী লীগ যদি না আসে মাঠে?
ভোট যদি না আসে তাহলে ভোট দেবো না, যাবো না।
হ্যাঁ, কাকে ভোট দিতে চাচ্ছেন? আওয়ামী লীগ করেন। আওয়ামী লীগ যদি এবারে না আসতে পারে তাহলে কাকে ভোট দিবেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখি আমরা আঙ্কেলের কাছে একটু, এক মিনিট। আসসালামু আলাইকুম।
ইচ্ছা মতনই দিব, বললামই তো, ইচ্ছা মতন যা হবে তাকে দিব।
ইচ্ছা মতন, আওয়ামী লীগ যদি মাঠে না আসে তা যাকে ভালো লাগে তাকে দিবেন।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। দেখি, আসসালামু আলাইকুম।
সবার একই কথা।
আপনার কি মন্তব্য?
আওয়ামী লীগ যদি মাঠে না আসে ইচ্ছা মতো দিব,
যাকে খুশি তাকে দেবো, ইচ্ছা মতো দেবো।
শুভ অপরাহ্ন। বক্তব্যের শুরুতে গভীর শ্রদ্ধায় স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের কাল রাতে শাহাদাত বরণকারী বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিব সহ বঙ্গবন্ধু পরিবারের অন্যান্য সদস্যবৃন্দকে শ্রদ্ধা জানাচ্ছি মহান মুক্তিযুদ্ধের প্রাণ উৎসর্গকারী বীর সন্তান, জাতীয় চার নেতা ও ভাষা শহীদদের। মাননীয় প্রধানমন্ত্রী, আমি উপকূলীয় একটি জেলার প্রত্যন্ত গ্রামের একজন দরিদ্র পরিবারের সন্তান। পরিবারের কর্তা যখন সকাল থেকে সন্ধ্যা অবধি হাড়ভাঙা পরিশ্রম করে ক্লান্ত দেহে ঘরে ফিরতেন, ঝড়ের রাতে জীর্ণ গোলপাতার ছাউনির মধ্য দিয়ে যখন বৃষ্টির ফোঁটা আমাদের গায়ে এসে পড়তো, কিংবা ভাতের টানাপোড়েনে মা যখন মুড়ি পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখিয়ে বলতেন, খেয়ে পানি খেয়ে নে, খিদে মরে যাবে, তখন আমার স্বপ্ন ছিল কেবল ঘ্রাণ ওঠা গরম ভাত, নতুন একটি ঘর আর জীবনের কোনো একটি ঈদে নতুন জামা গায়ে জড়ানোর।
উচ্চশিক্ষার স্বপ্ন যেখানে ছিল বিলাসিতা, সে পরিবার থেকে উঠে আজ এই মঞ্চে কথা বলতে পারছি কেবলই আপনার দূরদর্শী শিক্ষানীতি, মেধা, যোগ্যতা ও স্বচ্ছতার ভিত্তিতে নিয়োগ প্রক্রিয়ার কারণে। শিক্ষা জীবনে সরকারের নানা মেধাবৃত্তি আমার উচ্চশিক্ষার সুযোগ লাভকে সহজতর করেছে। আপনার সুদূর প্রসারী উন্নয়ন চিন্তা ও তার অবিচ্ছেদ্য অংশ হিসেবে গ্রামকে প্রাধান্য দেয় আমার মতো প্রান্তিক জনপদের ছেলেমেয়েরা আধুনিক বাংলাদেশ বিনির্মাণে অংশীদার হওয়ার সুযোগ লাভ করছে। মাননীয় প্রধানমন্ত্রী, এক যুগ আগে আমরা যখন হাঁটু কাদা ঠেলে খালি পায়ে স্কুলে যেতাম, তখন অভিভাবকরা দুশ্চিন্তা আর অনিশ্চয়তা নিয়ে প্রহর গুনতেন আমাদের ঘরে ফেরার। আর যখন গ্রামের মেয়েরা পিচ ঢালা পথে সাইকেল চালিয়ে স্কুলে যায়, তখন সে অভিভাবক শ্রেণী দুহাত তুলে দোয়া করেন আপনার জন্য। আজ আমাদের গ্রামের প্রাথমিক বিদ্যালয়েও আছে শেখ রাসেল ডিজিটাল ল্যাব। শতভাগ বিদ্যুৎ, সুপেয় পানি, স্যানিটেশন, সামাজিক নিরাপত্তা বলয়, আশ্রয়ণ প্রকল্প আর কমিউনিটি ক্লিনিকের কারণে আমার গ্রাম ঠিক যেন বঙ্গবন্ধু মডেল ভিলেজ। মাননীয় প্রধানমন্ত্রী, যে মহান ব্রত নিয়ে আমরা একদল নবীন কর্মচারী ছয় মাসব্যাপী চুয়াত্তরতম বুনিয়াদে অংশগ্রহণ করি, তা আজ পূর্ণতা পেয়েছে বলে বিশ্বাস করি। এ প্রশিক্ষণে বঙ্গবন্ধু জীবন আদর্শ, মহান মুক্তিযুদ্ধ, দেশের সংস্কৃতি, সরকারের উন্নয়ন পরিকল্পনা, সুশাসন ও চাকরি সংশ্লিষ্ট যে সম্যক জ্ঞান লাভ করেছি তা আমাদের পেশাগত দক্ষতা বৃদ্ধি করেছে। একুশ শতকের চ্যালেঞ্জ মোকাবেলা ও স্মার্ট বাংলাদেশ গড়ার প্রত্যয়ে আইসিটি বিষয়ক জ্ঞানসহ বিশ্লেষণী চিন্তা শক্তি ও নেতৃত্বের গুণাবলী বিকশিত করার যে সুবর্ণ সুযোগ আমরা লাভ করেছি তা দেশের প্রতি আমাদের আরও দায়িত্বশীল করবে বলে বিশ্বাস রাখি। প্রশিক্ষণকালে গ্রাম সংযুক্তিতে প্রত্যক্ষ করেছি আপনার সুবিবেচনা প্রসূত আমার গ্রাম আমার শহর কার্যক্রম, যা বাংলার গ্রামীণ সমাজের এক নীরব বিপ্লব আর উন্নয়নের প্রতিচ্ছবি। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার দৃঢ় নেতৃত্বে অপ্রতিরোধ্য অগ্রযাত্রায় বাংলাদেশ। স্বপ্নের পদ্মা সেতু, মেট্রো রেল, বঙ্গবন্ধু টানেল আজ এক অপার সম্ভাবনার ক্ষেত্র প্রস্তুত করেছে আমাদের জন্য। আপনার রূপকল্প দু হাজার একচল্লিশ, বদ্বীপ পরিকল্পনা একুশশো ও স্মার্ট বাংলাদেশের মহাপরিকল্পনার মধ্য দিয়ে দেশ যে উন্নয়ন লক্ষ্যমাত্রা স্থির করেছে তা বঙ্গবন্ধু সোনার বাংলারই আধুনিকতম সংস্করণ। আর এই অভিযাত্রায় আমরা সিভিল সার্ভিসের সদস্যগণ শুধু স্বপ্ন সারথিই নয়, বরং দায়িত্বশীল অংশীজন। তাই এই শুভক্ষণে মহান মুক্তিযুদ্ধের চেতনা, বঙ্গবন্ধুর আদর্শ আর দেশপ্রেমের মন্ত্রে উদ্দীপ্ত হয়ে আমরা প্রকৃত অর্থেই জনসেবক হওয়ার দৃঢ় প্রত্যয় ঘোষণা করছি। পরিশেষে সকল প্রশিক্ষণার্থীর পক্ষ হতে অনুভূতি ব্যক্ত করতে পারায় নিজেকে সৌভাগ্যবান মনে করছি।